অনেক বিষয় নিয়ে আলোচনা করছিলাম। সবচেয়ে বড় আজকে আমাদের আলোচনার মূল জায়গাটা হচ্ছে যে সেনাবাহিনীর সংস্কারটা খুবই জরুরি। এই যে অপরিবর্তিত রেখে আওয়ামী লীগের লোকজনকে রেখে আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে বিচার করার একটা চেষ্টা চালিয়ে যাচ্ছি, এটা কতদূর সম্ভব হবে? এখন যে হযবরল অবস্থা, এতদিন ধরে তো আমাদের অনেকেই বলেছেন যে আপনি এত কথা বলেন কেন, ইলিয়াস হুসাইন এত কথা বলে কেন, কনক সরোয়ার এত কথা বলে কেন, এই সরকার তো আমাদের সরকার। তো আমি আমি শুরু থেকেই বলেছি যে এটা আমাদের সরকার না। এখন যেটা ঘটলো, করণীয় কি?
আজকের এপিসোডটা ইলিয়াস নিশ্চয়ই দেখছো তুমি। আমি একটু এই যে সংস্কার, সেনাবাহিনীর সংস্কার নিয়ে যে আলাপটা উঠেছে, আমি এটা নিয়ে একটু ইলিয়াস কথা বলতে চাই, বিশেষত জেনারেল হাসান নাসির যেহেতু আছেন উনার ইয়েতে। আমি জানি না উনি দেখেছেন কিনা আমার সেই এপিসোড গুলো, যেখানে আমি আর্মিতে আসলে কোথায় কোথায় ঝামেলা হয়েছিল শুরু থেকে, গঠন করার সময় থেকে, সেই জায়গাগুলো আমি আইডেন্টিফাই করেছিলাম।
দেখেছি
সেটা সংস্কারের প্রশ্নে আসলে আমাদের ওই জায়গাগুলো ধরে ধরে আমাদের এগোতে হবে যে কোথায় কোথায় আমরা ঠিক কাজ করিনি, ঠিক সিদ্ধান্ত নিইনি। ওইখানে আর একটা জিনিস জেনারেল হাসান নাসির আমি যেটা বাদ দিয়েছি, আমি যেটা বলিনি সেন্সিটিভিটির কারণে, সেটা আমি আজকে বলতে চাই। সেটা হচ্ছে যে আমাদের প্রথম সেনাপ্রধান কে হবেন সেটাও আসলে আমাদের রাইট ডিসিশন হয়নি। আমার আমি আমি আমার মুক্তিযুদ্ধের স্বাধীনতা উত্তর বাংলাদেশ বইটা লেখার সময় আমি এটা কিঞ্চিত উল্লেখ করেছিলাম যে সেই সময় একজন লেফটেন্যান্ট জেনারেলকে সেনাপ্রধান বানানোর প্রস্তাব বিবেচিত হচ্ছিল এবং জেনারেল ওসমানীরও তিনি পছন্দের লোক ছিলেন এবং তিনি নবাব পরিবারের সন্তান ছিলেন এবং খুবই রেসপেক্টেবল ফ্যামিলির সন্তান ছিলেন। এমনকি এটা নাকি শেখ মুজিব নিজেও এগ্রি করেছিলেন। কিন্তু আমাদের জেনারেল হ্যাঁ হ্যাঁ জি, তো জেনারেল শফিউল্লাহ নাকি এটা তোফায়েল আহমেদকে ধরে এবং তৎকালীন কিছু সেক্টর কমান্ডারকে ধরে এটাকে এই ডিসিশনটা নেওয়া থেকে বিরত রাখছিলেন সরকারকে।
জেনারেল ওয়াসিউদ্দিন।
এবং দেখেন আমি এখানে মেজর রেজা আছেন, ওখানে আশা করি কিছু ব্যক্তিগতভাবে নেবেন না, মনে করবেন না কিছু। সেটা হচ্ছে যে সেনাপ্রধান মানে আমরা যদি একটা কর্পোরেটের কথাও ধরি যে the position of C E O, এইখানে এমন এমন কিছু ফাংশন আছে, এমন এমন কিছু ইস্যুজ আছে যে ইস্যুস গুলো একই কোয়ালিফিকেশনের লোক, ধরেন একজন এমবিএ করা, একজন হাইলি কোয়ালিফাইড ইয়াং এক্সিকিউটিভ, তার পক্ষে জানা সম্ভব না কখনোই। সে কখনোই ওই কমপ্লেক্সিটির মধ্যে পড়েনি এবং ওই ফাংশন গুলো সে এক্সপোজ না। তো বয়সের একটা ব্যাপার আছে এবং এটা এটাকে সব সময় গুরুত্ব দিতে হয়। অভিজ্ঞতার একটা ব্যাপার আছে, পজিশনের একটা ব্যাপার আছে, কে কোন পজিশনে ফাংশন করেছে সেটার একটা ব্যাপার আছে। এবং আমি আমি খুবই সার্টেন, আমার মনে হয় যে জেনারেল নাসির এটাতে এগ্রি করবেন যে জেনারেল নাসির সেনাবাহিনীর যে যতটুকু দেখেন, যে যে ডোমেইন গুলো দেখেন এবং যতটুকু উনি সেনাবাহিনী সেনাপ্রধান, ওনার চেয়ে ডেফিনেটলি কিছু জিনিস বেশি দেখেন ওই পজিশনে গেলে, এবং দেখবেন এটাই ন্যাচারাল। তো সেই সেই জন্য ওই যে প্রথম সিলেকশনের ব্যাপারটা, ওখান থেকে প্রবলেমটা শুরু। দ্বিতীয় বিগেস্ট প্রবলেম হয়েছে জ্যেষ্ঠতা দেওয়া, দুই বছরের জ্যেষ্ঠতা দেওয়া যারা যারা মুক্তিযুদ্ধে গেছেন। কারণ এটা এগুলো সব তো পলিটিক্যাল ডিসিশন, কারণ এটা তো ঠিক করবে পলিটিক্যাল লিডাররা, কারণ উনারা জানেন যে আমাদেরকে পাকিস্তান থেকে সেনাবাহিনী সেনা কর্মকর্তাদেরকে আনতে হবে এবং তাদেরকে চাকরিতে দেব, এটা ওনারা জানেন। কারণ আঠারো জন বা একুশ জন বোধহয় অফিসার ছিলেন, তা দিয়ে তো সেনাবাহিনী চলে না। এটা তো আগেই চিন্তা করতে হবে যে আমাদের পাকিস্তান থেকে, পাকিস্তানে আমাদের প্রচুর বাংলাদেশি অফিসার আছে এবং তারা ফেরত আসবে, তাদেরকে ফেরত নেবো, কি করবো তাদেরকে? সেনাবাহিনীতে আত্মীকৃত করবো। তাহলে কি হবে? তাহলে এখানে আমি যে দুই বছর দিলাম, তাহলে তো আমার বন্ধু, যার বন্ধু সে সিনিয়রিটি পেয়ে যাবে। এবং অনেক সেনা অফিসার যারা আসতে চেয়েছে আসতে পারেনি, বন্দী ছিল, পরিবার বন্দী ছিল, নানা কারণে তারা আসতে পারেনি। এবং এমন না যে যারা পাকিস্তানে ছিল তারা মুক্তিযুদ্ধের বিরোধী ছিল, স্বাধীনতার বিরোধী ছিল, তা তো না। তো তাহলে এই যে ডিসিশনটা যখন নেওয়া হলো, তখন এটা কেউ কেন বললো না যে এই কাজটা করা? এবং এই জায়গাতেই আসে যে এই যে লোভ, ব্যক্তিগত লোভ থেকে, ব্যক্তিগত আকাঙ্ক্ষা থেকে, বৈষয়িক আকাঙ্ক্ষা থেকে দূরে থাকা, এটা থেকে দূরে না থাকতে পারলে এটা এমন বড় প্রবলেম তৈরি করে পরবর্তীতে জাতির জন্য, যেটা খুব বড় সমস্যা হয়ে যায়। তারপরে ধরেন রক্ষী বাহিনীর আত্মীকরণ, এটা একটা ডিজাস্টার, বিগেস্ট ডিজাস্টার প্রবাবলি সেনা সেনাবাহিনীর ইতিহাসে। কেন? কারণটা হচ্ছে যে রক্ষী বাহিনী ওয়াজ ট্রেন্ড বাই র। রক্ষী বাহিনী ছিল মুজিব বাহিনী থেকে রিক্রুটেড, মুজিব বাহিনী ওয়াজ ট্রেন্ড বাই র, এবং রক্ষী বাহিনী was not trained as a military force. রক্ষী বাহিনী একটা প্যারামিলিশিয়া, প্যারামিলিশিয়া বলতে পারেন বা প্যারামিলিটারি বলতে পারেন, মিলিটারি না।
মুজিব বাহিনীটাই রক্ষী বাহিনী।
হ্যাঁ, মুজিব বাহিনী রক্ষী বাহিনী, কিন্তু মুজিব যখন রক্ষী বাহিনী যদি ফরমেশন আমি ধরি তাহলে এটা অনেকটা র্যাবের মতো আমার।
মুজিব বাহিনী।
তো সেইখানে যে মিলিটারি হিসেবে ট্রেন্ড না এবং বিদেশি গোয়েন্দা সংস্থাকৃত ট্রেন্ড, তাকে আমি আর্মির ভেতর আত্মীকৃত করে ফেললাম এবং যার ভেতরে থেকে জেনারেল পর্যন্ত হয়ে গেল। হ্যাঁ, মানে এর চেয়ে এর চেয়ে বড় ডিজাস্টার কি হইতে পারে? এইটা এইটা তো আমার আমারই এখন আমরা আমরা পলিটিক্যাল লিডারদেরকে
জেনারেল শিকদার, জেনারেল রশিদ।
হ্যাঁ, জেনারেল রশিদ, আমি তো ধরছিলাম ওনাকে, দেখছেন বোধহয়।
আর জেনারেল শিকদার একজন আছেন, জেনারেল শিকদার একজন আছেন, একুশে এমডি ছিল।
হ্যাঁ হ্যাঁ, জেনারেল রশিদের সাথে একটা টক শোতে আমি ওনাকে ধরছিলাম তো, যে আপনি তো আপনি তো রক্ষী বাহিনী মেয়ে, তো এইভাবে মানে বেশ অপমান করছিলাম।
হ্যাঁ হ্যাঁ। এবং জেনারেল শিকদার, জেনারেল রশিদ, তারা দুজনেই পোস্ট রিটায়ার্ড মেজর জেনারেল, তারা ব্রিগেডিয়ার র্যাঙ্কে রিটায়ারমেন্টে গিয়েছিলেন। পরে শেখ হাসিনা দুজনকেই মেজর জেনারেল বানিয়েছিলেন।
আচ্ছা, এখন আমার প্রশ্নটা অন্য। আমার প্রশ্নটা হচ্ছে যে এই যে রক্ষী বাহিনী,
না না, রশিদ যেটা ক্যান্সারে মৃত্যুবরণ করছে ওটা না। তো পিনাকিদা, রশিদ সম্পর্কে মনে হয় একটু ধারণা ভুল।
জি
ওটা গ্রাজুয়েট করছে রশিদ, ওই যে মারা গেছে কিছুদিন আগে ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা।
হ্যাঁ, কিছু
না, ওই graduate course officer, he is not from রক্ষী বাহিনী।
ও আচ্ছা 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 আমি আমি তো ওনাকে
জেনারেল মাসুদ হচ্ছে, জেনারেল মাসুদ রক্ষী বাহিনী।
আচ্ছা
না না না, এটা এটা
স্যার, জেনারেল আব্দুর রশিদ রক্ষী বাহিনী স্যার।
গ্রাজুয়েট কোর্স।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা এমনি প্রসঙ্গ প্রসঙ্গে আসি।
আচ্ছা, সে আর্টিলারি তো রেজা।
তো ঘটনা হচ্ছে যে আর্মি অ্যাজ ইনস্টিটিউট, রক্ষী বাহিনীকে যখন আত্মীকৃত করা হলো, আর্মি অ্যাজ ইনস্টিটিউট সেটাকে বাধা দিল না কেন, তাই না? আর্মি অ্যাজ ইনস্টিটিউট, এটা তো এর বিপদটা প্রথমে বুঝতে হবে যে এর বিপদটা কোথায়। পলিটিক্যাল লিডাররা না বোঝে না, বেকুব, এত এত ইন্ট্রিকেসির মধ্যে যায় না, এত ডিটেলের মধ্যে যায় না, তার ফোরসাইট নাই, সবই বুঝলাম। কিন্তু আর্মি অ্যাজ ইনস্টিটিউট তার এটা বাধা দেওয়া উচিত ছিল, সে কিন্তু বাধা দিতে পারেনি এবং দেয়নি। আচ্ছা, তারপরে বাদ দিলাম। এরপরে আসলো হচ্ছে র্যাবে যাওয়া। হ্যাঁ, এবং আমি এখনো পর্যন্ত আমি খুব অবাক হই জেনারেল নাসির, যে এখনো পর্যন্ত আর্মির অফিসারেরা, আমার অনেক প্রিয় লোক আছে যারা আমাকে ধরেন আমার আমাকে মামা টামা বলে ডাকে, তো এরকম আমি বলি যে সাফায়েত, সাফায়েত ও আমাকে মামা বলে ডাকে, কারণ ওর মা আমাদের সাথে পড়তো আর কি, ওর মা তো ডাক্তার। তো সাফায়েত আমার সাথে তর্ক একদিন, মামা এটা আপনি বলছেন এটা ঠিক বলেননি, র্যাব এটা খুব ভালো কাজ করছে, এই করছে ওই করছে এইটা করছে।
টক শো বাংলা সঙ্গেই থাকুন।
আমি সাফায়েত তুমি বেসিকটাই বুঝতে পারতেছো না যে কোথায় প্রবলেমটা।